এটা আপনার হইলো কয় টাকা পিস? হাসান ভাই কি অবস্থা? এইগুলা কেমন দিচ্ছেন? এইগুলা কেমন রেট? এইগুলা কেমন? দর্শক আজকে আমরা আসছি হলো গাউছিয়া বিসমিল্লাহ ফলের আড়তে। তো দেখতে পাচ্ছেন এখানে আমরা হচ্ছে আজকে ডাবের পাইকারি রেট জানাবো। তো দেখতে পাচ্ছেন হাসান ভাই আছে আমাদের সাথে, আপনাদের আজকে হলো ডাবের পাইকারি রেট জানাবো। তো চলুন ভিডিও শুরু করা যাক এবং আজকে কি পরিমাণ ডাব আমদানি হয়েছে এবং ডাবের পাইকারি রেট আপনাদেরকে জানাবো। তো চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম হাসান ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ।
ভাই তাহলে আজকে ডাবের পাইকারি রেটটা জানান, ঠিক আছে?
জি পাইকারি বড় মাটি আছে, এটা 80 টাকা পিস।
এটা আপনার হইলো কয় টাকা পিস?
80 টাকা।
80 টাকা।
জি।
আচ্ছা আচ্ছা, এটা কোন জায়গার ডাব ভাই?
নোয়াখালী।
নোয়াখালীর ডাব। তো দর্শক দেখতে পাচ্ছেন এই ডাবগুলো আপনারা হচ্ছে পার পিস 80 টাকা করে হোলসেল প্রাইস পেয়ে যাবেন। আপনাদের যাদের পাইকারি লাগবে তারা অবশ্যই চলে আসবেন। এই যে দেখতে পাচ্ছেন মা বাবার দোয়া ফল ভান্ডারে। তো তারপরে দর্শক আপনাদের আরেকটি ডাব দেখাবো। তো হাসান ভাই কি অবস্থা? এইগুলা কেমন দিচ্ছেন? এইগুলা পিস কত দিচ্ছেন?
এটা 65 টাকা 70 টাকার ভিতরে।
65 টাকা। তো দর্শক দেখতে পাচ্ছেন এই ডাবগুলো আপনার হইলো 65 টাকা পিস পেয়ে যাবেন। তো আপনাদের যাদের হইলো হোলসেল লাগবে তারা অবশ্যই চলে আসবেন। আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে অবশ্যই নাম্বার দিয়ে দিব, আপনারা এই নাম্বারে যোগাযোগ করলে আপনাদের যাদের হিউজ পরিমাণ কোয়ান্টিটি লাগে, যাদের আপনার 100 পিস 200 পিস যাদের লাগবে তারা আপনার যোগাযোগ করতে পারবেন। তো চলুন দর্শক আপনাদের আরেকটি সাইজ দেখাবো ওই পাশে। হাসান ভাই এইগুলা কেমন রেট?
জি
এগুলা কেমন দিচ্ছেন?
এটা 55 টাকা রেট।
এগুলো হলো 55 টাকা রেট। আচ্ছা আচ্ছা, তো দর্শক দেখতে পাচ্ছেন এগুলো আপনার হলো 55 টাকা পিস পেয়ে যাবেন পাইকারি। তো আপনাদের যাদের হচ্ছে পাইকারি লাগবে শুধুমাত্র তারা যোগাযোগ করবেন। আমি অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্সে এবং থাম্বনেলে নাম্বার দিয়ে দিব, আপনারা অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা হলো হোলসেল নিতে পারবেন। তো ডাবগুলো আপনাদের আর একবার দেখাই। তো দেখতে পাচ্ছেন এই যে এগুলা বিগ সাইজ, এগুলো আপনার হলো 80 টাকা নিতে পারবেন, 80 টাকা। এগুলো হলো 55 টাকা। এবং দেখতে পাচ্ছেন ওই পাশে আছে ওইগুলো আপনার হলো 65 টাকা পিস নিতে পারবেন। তো আপনাদের লোকেশনটা আমরা আর একবার দেখাই দিতেছি। মা বাবার দোয়া ফল ভান্ডার দেখতে পাচ্ছেন, পরিচালনায় মোহাম্মদ জুয়েল শেখ, ম্যানেজার মোহাম্মদ হাসান, এবং মোবাইল নাম্বার দেখতে পাচ্ছেন দেওয়া আছে। এটা যাবতীয় কাঁচা ও পাকা ফল পাওয়া যায় এখানে। আপনার বিসমিল্লাহ কাঁচা বাজার ও ফলের পাইকারি আড়ত, দোকান নাম্বার দেখতে পাচ্ছেন 256 257, সাওঘাট, ভুলতা, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। তো আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন এবং এই লোকেশনে আসলে অবশ্যই আপনারা হইলেও হোলসেল নিতে পারবেন, অবশ্য অন্য জায়গার থেকে কিছু কমে পাবেন। তো সবাইকে ধন্যবাদ।